এই যে চাটমোহর থানা বাজার, কিন্তু মাছের আমদানি খুব গাদি আছে, আমদানি গাদি কিন্তু দামে ছাড়ে না। কিন্তু বিড়ালে কিভাবে মাছ কিনে খাবো আপনারা সবাই দেখেন। এই দেখেন কত মাছ, কিন্তু মাছের আমদানি অতিরিক্ত মাছের আমদানি, কিন্তু কত দাম ছাড়ে না। কারণ কিভাবে আমি বিড়ালে, আমার দিন লাগে সাত আট কেজি করে মাছ লাগে প্রতিদিন, কম করে সাত আট কেজি করে মাছ লাগে, কিন্তু কত দামে ছাড়ে না।
তার কিনে খন লাগে।
এটা হলো চাটমোহর থানা বাজার, কিন্তু চাটমোহরের বাজারে অতিরিক্ত মাছ উঠিছে, কিন্তু অতিরিক্ত দাম, দামে ছাড়ে না। মাছের সময় মাছের দাম কম হবে তা হয় না। কারণ বিড়ালে কিভাবে মাছ কিনে খাবো, দিন লাগে আট নয় কেজি করে মাছ কিনে মাছ লাগে।
আপনি হলে আমি বেশি দাম চাইতাম।
আমার মাছ ক্যামেরা করছি যে নিয়ে চলে যাবি বিদেশে।
খবরে দিয়ে দেবো।
বিদেশি লোক দিছে যে হাউস করে তুলবি, পরিষ্কার পাইছে,
পরিষ্কার পাইছে তুলবি তো,
দিল্লির জন্য পরিষ্কার পাইছে।
অনেক মাছ বাজারে, অনেক মাছ, মাছের অভাব নাই, কিন্তু কত দামে ছাড়ে না।
কিন্তু দাম গাদি, হুম, দাম ছাড়ে না।
এখন মাছের সময় মাছ আর দাম কম হবে কি হবে, এখন মাছের সময় মাছের দাম ছাড়ে না, জানেন মাছের দাম ছাড়ে না।
ধান চাল তো গাদি হচ্ছে, তো ষাট টাকা চালকে
কিন্তু আমার প্রতিদিন
বাংলাদেশে আবাদ কম হচ্ছে।
চাল ষাট টাকা সে, আর তেল হয়েছে সত্তর টাকা সেরি, একশো সত্তর টাকা করে তেল,
আট নয় কেজি করে মাছ লাগে, দশ কেজি ভাত লাগে, কিন্তু কি করে মাছ কিনি, কি করে বিড়ালে খাওয়াই?
একশো টাকা একশো চল্লিশ টাকা সে তেল, সেই তেল হয়েছে সত্তর টাকা করে।
মাছগুলি এখন ভালো মাছ।
ছবি তুললে টাকা দেওয়া লাগবে নি, ভিডিও করলে টাকা দেওয়া লাগবে নি।
ওরা হাফ কেজির বেশি আছে, হাফ কেজির বেশি আছে। সাদা শেষ সাদা লাগা এগুলি না যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি ভিডিও করেন। এই কটা লেন তো, লেন ভালো আছে। ওইটা শোনেন, একশো টাকা দিয়ে দেন সব কটা। নেবেন? কয় টাকা দিবেন?
দরদি দরদি রে।
ডাটা উঠলো লাই।
ডাটা তো নাই, ডাটা ডাটা সাজনা উঠেছে।
এটা আমার মামা। বড় মামা রাখবো না, আটশো টাকা কেজি।
আটশো করে রাখবেন?
হয়, একবারে বাসায় মাছ।
দেখেন খালের গাদি, খালি মাছ নিয়ে বসে আছে মাছের গাদি। দেখেন চাটমোহরের বাজার কত মাছ, কিন্তু কত দামে ছাড়ে। মানুষ খালি মাছ কিনবে এসে খালি ঘুরে, মাছ কিনতে পারে না, এত দামের দাম।
রুটি খায় যা।